Prayag Kumbh Mela বা mahakumbh মেলা ছাব্বিশে ফেব্রুয়ারি মহাশিবরাত্রির দিন কিন্তু সমাপ্ত হয়ে গেল। দু হাজার পঁচিশ সালের এই প্রয়াগ mahakumbh মেলা বিশ্বের বৃহত্তম সমাবেশ হিসাবে পরিগণিত হয়েছে। তেরোই জানুয়ারি পৌষ পূর্ণিমার দিন এই mahakumbh মেলা কিন্তু শুভ সূচনা হয়েছিল আর সমাপ্ত হলো এই ছাব্বিশে ফেব্রুয়ারি মহাশিবরাত্রির দিন। একশো চুয়াল্লিশ বছর অন্তর এই mahakumbh মেলা এবারে অনুষ্ঠিত হলো ভারতের উত্তরপ্রদেশের প্রয়াগরাজের ত্রিবেণী সঙ্গমে। এই ত্রিবেণী সঙ্গম হলো গঙ্গা, যমুনা এবং মাইথোলজিক্যাল সরস্বতীর সঙ্গমস্থল। এই ত্রিবেণী সঙ্গমে ছেষট্টি কোটিরও বেশি পুণ্যার্থী ডুব দিয়েছিল। এই মেলা উপলক্ষে সিকিউরিটি ব্যবস্থা এবং ট্রাফিক ম্যানেজমেন্ট ছিল এক কথায় অসাধারণ। ট্রেন পথে বা সড়ক পথে বা আকাশ পথে কোটি কোটি পুণ্যার্থী চলে এসেছেন এই পবিত্র mahakumbh মেলাতে।
कुंभ है, mahakumbh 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 है। कण कण शिव शिव शंभु शंभु है, mahakumbh है, mahakumbh है, mahakumbh है, mahakumbh है।
সম্পূর্ণ ত্রিবেণী সঙ্গম জুড়ে এইভাবে স্পিড বোটে করে চলছে কড়া নজরদারি। কুম্ভ মেলা অনুষ্ঠিত হয় ভারতবর্ষের চারটি স্থানে: হরিদ্বার, prayagraj, উজ্জয়িনী এবং নাসিক। এই চারিটি স্থানে পূর্ণ কুম্ভ মেলা বারো বছর অন্তর অন্তর অনুষ্ঠিত হয়। প্রতি ছ বছর ছাড়া ছাড়া অর্ধ কুম্ভ মেলা অনুষ্ঠিত হয় শুধুমাত্র প্রয়াগরাজে এবং হরিদ্বারে। এছাড়াও তিন বছর অন্তর অন্তর শুধু কুম্ভ মেলা অনুষ্ঠিত হয় এই চারিটি স্থানেই। আর mahakumbh মেলা শুধুমাত্র প্রয়াগরাজেই একশো চুয়াল্লিশ বছর ছাড়া ছাড়া হয়। এই বিষয়ে কুম্ভ মেলার বিশদ ব্যাখ্যার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ক্লিক করে দেখে নিতে পারেন।
পঁয়তাল্লিশ দিন ব্যাপী প্রতিদিনই কোটি কোটি পুণ্যার্থী স্নান করছেন এই ত্রিবেণী মহাসঙ্গমে। সেই মহাসঙ্গমের জলকে দূষণমুক্ত করার জন্য অত্যাধুনিক এই ড্রেজিং ব্যবস্থার সাহায্য নেওয়া হয়েছে। আর রয়েছে এই ধরনের বায়ো টয়লেট। দেড় লক্ষেরও বেশি এই ধরনের টয়লেটের ব্যবস্থা করা হয়েছে। পরিবেশকে দূষণমুক্ত রাখার জন্য রয়েছে লক্ষাধিক স্বেচ্ছাসেবী। তারা এই মেলা প্রাঙ্গণকে নিয়মিত রাখছে নিট অ্যান্ড ক্লিন। এবার আসছি সিকিউরিটির কথায়। আমরা হয়তো অনেকেই জানি না এখানে কোটি কোটি যে ক্রাউড ম্যানেজমেন্টটা কিভাবে হয়েছে। এই সব কিছু কিন্তু সাংঘাতিকভাবে ডিজিটাইজড করা হয়েছিল। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা বিশিষ্ট দু হাজার সাতশো পঞ্চাশটি ক্লোজ সার্কিট ক্যামেরা দিয়ে সম্পূর্ণ মেলা প্রাঙ্গণটিকে মুড়ে ফেলা হয়েছিল। এই এআই এনেবলড ক্যামেরাগুলির তিনটি প্রধান কাজ ছিল। এক নম্বর হলো ক্রাউড ম্যানেজমেন্ট। এআই ক্যামেরাগুলি পার স্কোয়ার মিটারে কত জনঘনত্ব সেটা কিন্তু অনায়াসেই হিসেব করে দেয় সঠিকভাবে ক্রাউড ম্যানেজমেন্টের জন্য। Number two, facial recognition. Entry পয়েন্টেই কিন্তু ক্যামেরা চেক করছে প্রত্যেকের ফেসগুলিকে। তিন নম্বর হলো রিয়েল টাইম মনিটরিং। সম্পূর্ণ মেলা প্রাঙ্গণটিকে রিয়েল টাইমে মনিটরিং করছে এই এআই এনেবলড ক্যামেরাগুলি। মহাকুম্ভ মেলার শেষ দিনে বায়ুসেনার এই বিমানগুলি দেখালো স্প্লেন্ডিড এয়ার শো।
रजनीश, यहाँ रजनीश भारती आपकी प्रतीक्षा कर रहे हैं। संजय चटर्जी, मौसठ मोंगली के रहने वाले संजय चटर्जी, आप मेला क्षेत्र में जहाँ कहीं हो आप घर चले जाएं।
আর সন্ধ্যাবেলা থেকে শুরু হলো এইরকমই দুর্দান্ত লেজার শো। এইভাবেই সমাপ্ত হলো মহাকুম্ভ মেলা ছাব্বিশে ফেব্রুয়ারি মহাশিবরাত্রির দিন। একশো চল্লিশ কোটি সংঘবদ্ধ ভারতবাসীর যে বিশ্বাস, সেটাই কিন্তু পঁয়তাল্লিশ দিন ব্যাপী এই মহাকুম্ভ মেলাকে গ্র্যান্ড সাকসেস এনে দিয়েছে।
পরবর্তী মহাকুম্ভ মেলা অনুষ্ঠিত হবে এই প্রয়াগরাজেই দু হাজার একশো উনসত্তর সালে।